এই গরমে সকলের জন্য বানিয়েছিলাম রাবরি ফালুদা। ভীষণ সহজ রেসিপি আর বাড়িতেই খুব সহজে বানিয়ে নিতে পারবে। সাথে দুপুরবেলা বানিয়েছিলাম মাংসের বিন্দালু আর শাহি পোলাও। সমস্ত মিলেমিশে একটা সুন্দর ব্লগ, আশা করি তোমাদের পছন্দ হবে। আর রান্নাগুলো প্রতিটাই একটু ইউনিক স্টাইলে বানাচ্ছি। প্রথমেই বানাচ্ছি মাংসের বিন্দালু। এটা চাইলে তোমরা মুরগির মাংস দিয়ে বানাতে পারো, তবে আজকে বানাচ্ছি পাঁঠার মাংস দিয়ে, মানে কচি পাঁঠার মাংস। চাইলে মাটন দিয়েও কিন্তু অনায়াসেই হয়। মাংসের বিন্দালু একটু পাতলা লালটে ঝোল হয়, যেটা খেতে অসম্ভব সুন্দর লাগে। আর এর সাথে শুধু সাদা ভাত না, রুটি বলো বা নান, লাচ্ছা পরোটা, সব কিছুর অসাধারণ কম্বিনেশন। এর জোগাড়ও খুব সামান্য কিন্তু। পেঁয়াজগুলোকে লম্বা লম্বা করে পাতলা করে কাটতে হবে, যতটা পাতলা সম্ভব। আর রসুনগুলোকেও একটু ফালি করে চিড়ে নিয়েছি, আলু কেটে নিয়েছি, আর আদা আর শুকনো লঙ্কাটাকে শুকনো করে বেটে নিতে হবে। এই আদা আর শুকনো লঙ্কার মধ্যে খুব বেশি জল দিয়ে বাটবে না। যদি চাও মিক্সিতে বাটতে, তাহলে সামান্য জল দিয়ে শুকনো করে পেস্ট করে নেবে। আর মিক্সিতে যখন শুকনো লঙ্কা আর আদাটা বাটবে তখন আগে থেকে একটু ভিজিয়ে রাখবে, তাহলে দেখবে কোনো অসুবিধা হবে না। মশলাগুলো রেডি হওয়ার পর মাংসটা বসিয়ে দেব। খুব সহজেই হয়ে যায় আর অসম্ভব সুন্দর লাগে খেতে। সকলের খুব পছন্দ হবে এইটুকু কথা দিতে পারি। গোটা রসুন সাধারণত দেয় না, তবে আমি দিয়েছি, আমার গোটা রসুনটা খুব ভালো লাগে। মাংস নিয়েছি 350 গ্রাম, আমাদের দুজনের জন্য যথেষ্ট। প্রথমে তেলের মধ্যে লবণ দিয়ে আলুগুলোকে ভেজে তুলে রাখবো। একটু লালচে করে ভাজলেই হবে। তারপর কিছু মশলা ফোড়ন দিতে হবে, যেমন ধরো এলাচ, দারচিনি, তেজপাতা, শুকনো লঙ্কা, মরিচ আর সাজিরা। সব কিছু ফোড়ন দেওয়ার পর দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর তার সাথে সাথেই রসুন কুচি। আলাদা করে রসুনটাকে আগে ভাজতে যাবে না। তারপর এর মধ্যে গোটা রসুন দিয়ে মশলাটাকে একটু ভাজা করে নিতে হবে। আর এদিকে আমি ওই শুকনো লঙ্কা আর আদা বাটার সাথেই সামান্য ধনে আর জিরে গুঁড়ো মিশিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কা আর সামান্য লবণ আর ওই মশলা বাটা দিয়ে সমস্ত কিছু ভালোভাবে কষিয়ে নিতে হবে। টমেটোটা দিয়েছি গ্রেভির জন্য, টমেটো যদি পছন্দ না করতে চাও টমেটোটা দেবে না। মশলাটা যতক্ষণ কষানো হচ্ছে ততক্ষণ শাহি পোলাওয়ের জন্য একটু চাল ভিজিয়ে রাখি। এই শাহি পোলাও বাসমতি চাল দিয়ে আজকে বানাচ্ছি, তবে অনায়াসে এটা এমনি গোবিন্দভোগ বা গুঁড়া চাল যেটা হয় সেটা দিয়েও করতে পারো। মশলাটা কিন্তু খুব বেশি কষাতে হবে না, যখন টমেটোটা গলে আসবে তখন মাংসের সাথেই মশলাটাকে কষাতে হবে। সুন্দরভাবে মাংসের সাথে ঢেকে ঢেকে মশলাটাকে কষিয়ে নেবে। আর যখন দেখবে একটু ফ্রাইং প্যানে লেগে যাচ্ছে তখন গরম জল দিয়ে মশলাটাকে আবারও মাংসের সাথে ভালোভাবে কষিয়ে নিতে হবে। 3-4 বার জল দেওয়ার পর দেখবে কালারটা লালচে হয়ে গেছে আর আমাদের কষা মাংস একদম রেডি। এইবার সামান্য জল দিয়ে যতবার খুশি কষিয়ে নেবে যতক্ষণ না পছন্দ মতো কালার আসে। আর এই কষানোর সময় কষানো মাংস খেতে যে কী ভালো লাগে। মাংস কষানো আমার হয়ে গেছে। এইবার গরম জল দিয়ে প্রেশারে সিটি মারবো। প্রেশারে সিটি মারাটা বাধ্যতামূলক না, তবে প্রেশারে সিটি মারলে কালার আর স্বাদ বেশি ভালো হয় বলে আমার মনে হয়, আর সাথে তাড়াতাড়িও হয়ে যায়।
তোমরা চাইলে এমনি কড়াইতেও করতে পারো। আমি এর মধ্যেই গুঁড়ো গরম মশলা দিয়ে দিয়েছিলাম। গুঁড়ো গরম মশলা দিয়েই প্রেশারে 4টে মিডিয়াম আঁচে সিটি মেরেছি। আর এদিকে ভাতটাও বসিয়ে দিলাম। পোলাওয়ের জন্য চালটা আগে থেকে আমি ভাত করে নিচ্ছি, আর এর মধ্যে একটু মশলা লাগবে সেন্টের জন্য। তার মধ্যে এলাচ, দারচিনি, মৌরি, তেজপাতা, লবঙ্গ আর একটু সাজিরা দিয়েছি। সব কিছু পটলির মধ্যে এরকম করে মুড়ে নিয়ে ভাতের জলের মধ্যে ফেলে দেবে। আর এই ভাতের জলের মধ্যেই স্বাদ মতো লবণও দিয়ে দেবে। পরে কিন্তু আমরা চালের মধ্যে কোনো রকম লবণ যোগ করছি না। এই পোলাওতে কিন্তু চিনি লাগে না। তোমাদের পছন্দ মতো ড্রাই ফ্রুট নেবে। আমি পেস্তা, কাজু বাদাম, কাঠবাদাম আর একটু কিশমিশ নিয়েছি। এইবার চাল যখন জলটা ফুটে উঠবে তখন জলটা দিয়ে চালটা মোটামুটি 95% কুক হলেই নামিয়ে নেবে। তো যতক্ষণ ভাত হচ্ছে পোলাওয়ের জন্য ততক্ষণ রাবড়ি ফালুদার জন্য রাবড়িটা বানিয়ে নিই। এখানে আমুল তাজার 500 ml দুধ ব্যবহার করছি। এই 500 ml দুধে কিন্তু যতটা ক্ষীর হয় তা দিয়ে পাঁচজনের রাবড়ি ইজিলি হয়ে যায়। তো অনায়াসেই তোমরাই বুঝতে পারছো যে কতটা কম খরচেই তোমরা বাড়িতেই এই রাবড়ি ফালুদা বানাতে পারবে। আর রাবড়ি ফালুদার জন্য যে ফালুদাটা বানাচ্ছ সেটাতেও কোনো মেহনত নেই। আমি একটা শর্টকাট প্রসেস তোমাদেরকে বলে দিই, স্বাদেও একই রকম হবে। সেটা হলো সিমুই। সিমুই যেটা বাজারে কিনতে পাওয়া যায়, ছোটো প্যাকেট 10 টাকার নিলেই যথেষ্ট, যেটাতে প্রচুর সিমুই থাকে। সিমুই মোটামুটি 4 থেকে 5 চামচ নিলেই যথেষ্ট। যতটা ফালুদা ভালোবাসো ততটাই নেবে। গরম জল করে উঠলেই সিমুইটা দিয়ে দেবে। আর তারপর আমি একটু দোকানের মতো করার জন্য সামান্য হলুদ ফুড কালার দিয়েছি। আসলে এর মধ্যে ওরা হলুদ ফুড কালার না, কাস্টার্ড পাউডার দিয়ে এই ফালুদাটা বানায়। তবে আজকে আমি দোকানের মতো করার জন্য হলুদ ফুড কালার দিয়েছি। ফুড কালার দেওয়াটা পুরোপুরি অপশনাল। সাদা তোমরা ফালুদাও বানাতে পারো। আর একটু ফ্লেভারের জন্য গোলাপ জলও দিয়েছিলাম। তো তৈরি আমাদের ফালুদা, যেটা একটু ঠান্ডা জলে ওয়াশ করে নেবে। একদম সিম্পল আমাদের ফালুদা একদম রেডি। বাজারে কেনা ফালুদার থেকে কিন্তু কোনো অংশে কম হয়নি। আর এইদিকে তোমরা দেখেইছো আগে কিন্তু আমি রাবড়ির মধ্যে একটু চিনি আর এলাচ গুঁড়ো করে দিয়েছিলাম। আর রাবড়িটাও আমার মোটামুটি রেডি হয়ে এসেছে। এর মধ্যে একটু কাজু বাদাম কাঠবাদাম মিশিয়ে দিয়েছি। যতক্ষণ ওইদিকে রাবড়িটা একটু শুকোচ্ছে ততক্ষণ শাহি পোলাওটাও বানিয়ে নিচ্ছি। শাহি পোলাও বানানো ভীষণ সহজ, তোমরা চাইলে এটাকে ঘি ভাতও বলতে পারো। ওই সামান্য এলাচ, দারচিনি, একটা স্টার আনিস, তেজপাতা এইসব ফোড়ন দিয়ে কাজু বাদাম কিশমিশ দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে রেখে দিতে হবে ঢেকে মোটামুটি দমে 10 মিনিট মতো। ব্যাস তৈরি হয়ে যাবে আমাদের শাহি পোলাও। যতটাই সহজ ততটাই সুস্বাদু, কিছু বলার নেই, এতটাই সুন্দর লাগে খেতে। আর এদিকে আমাদের রাবড়িটাও রেডি। রাবড়ির ঘনত্বটা কিন্তু এরকমই হতে হবে, চাইলে একটু পাতলাও করতে পারো। আর একটা বোনাস টিপস দিচ্ছি তোমাদেরকে, দোকানে যে রাবড়ি ফালুদার জন্য রাবড়িটা বানায় সেটাতে ওরা একটু ওই কর্নফ্লাওয়ার মেশায় ঠিকই, তবে আমি একদম পিওর রাবড়ি বানাচ্ছি। এই রাবড়িটাকে তোমরা মিক্সিতে একটু ঘুরিয়ে নিতে পারো, তাহলে সেই দানা ভাবটা থাকবে না।
আর এদিকে এটা হলো তুলসী বীজ বা বলতে পারো সবজা সিড, যেটা আমাদের পেটকে ঠান্ডা রাখতে ভীষণ সাহায্য করে। ফালুদা এই সবজা সিড ছাড়া একদম অসম্পূর্ণ, অনলাইনে কিনতে পেয়ে যাবে। আমি তো মাটির কলসিতে জল রাখি, তার মধ্যে সবজা সিড ভিজিয়ে দিই, সেটাই জল সারাদিন ধরে খেতে থাকি, শরীর ঠান্ডা রাখে ভীষণ। আমাদের সমস্ত আয়োজন কিন্তু রেডি হয়ে গেছে, এবার সাজিয়ে নেওয়ার পালা। মাংসের বিন্দালুর কালারটা দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর এসেছে। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো। আর শাহি পোলাওটা অসম্ভব সুন্দর। এই শাহি পোলাও শুধুই খেতে এত ভালো লাগে যদি তোমরা গোবিন্দভোগ চাল দিয়ে করো। তবে এই চালের মধ্যে যে খাকি মশলাটা যোগ করেছি সেটা কিন্তু অবশ্যই যোগ করবে। চলো তাহলে এবার সার্ভ করে নেই। ফালুদাটা পরে সাজাবো, কারণ এটা তো গরম গরম খাবো, তবে ফালুদা তো ঠান্ডা। আর ফালুদায় যেহেতু আইসক্রিম দিচ্ছি, প্রথমে সাজিয়ে নিলে আইসক্রিমটা গলে যাবে, সেই জন্য আগে খাওয়া দাওয়ার পর্ব চুকিয়ে নিয়ে দুজনে আয়েশ করে ফালুদাটা খাবো বলেই ঠিক করে রেখেছিলাম। তো এই হলো আজকে দুপুরে আমার আয়োজন। মাংসের বিন্দালু রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর তার সাথে এই শাহি পোলাওটা কিন্তু মাস্ট ট্রাই একটা রেসিপি। সমস্ত কিছু এত লোভনীয় লাগছে দেখে আমার আসলে অনেক দিন ধরেই মাংস খেতে ইচ্ছা করছিল, তবে গরমে মন করছিল না বলে হয়ে ওঠেনি। আর লোভ সামলাতে না পেরে আজকে বানিয়ে ফেলেছি। আর এদিকে চলো এবার ফালুদাটাও বানিয়ে নিই। একটু রোজ সিরাপ দিয়েছি, আর তারপর কিছুটা ড্রাই ফ্রুট, সবজা সিড, আর তোমাদের পছন্দ মতো তোমরা সিমুই বা ধরো যে ফালুদা শেপ পাওয়া যায় সেগুলো দিতে পারো, উপরে রাবড়ি আর তার সাথে বেশ খানিকটা ভ্যানিলা আইসক্রিম। ভ্যানিলা আইসক্রিমের বদলে তোমরা মাটকা কুলফিও ইউজ করতে পারো। এই ভ্যানিলা আইসক্রিমটা কিন্তু আমার বাড়িতেই তৈরি, যার রেসিপি আগেই শেয়ার করেছি। ফালুদাটা বলতে পারো তোমাদের পছন্দ মতো সাজানো, তোমরা যেটা পছন্দ করো, যে টপিং পছন্দ করো সেটা দিয়েই ফালুদাটা সাজাবে। আমি জাস্ট দোকানে যেরকম করে সাজাই সেরকমভাবেই তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। রোজ সিরাপ দেওয়াটা বাধ্যতামূলক না, যদি বাড়িতে না থাকে তাহলে দেওয়ার কোনো দরকার নেই, সিম্পল এমনিভাবেই খাবে, কোনো অসুবিধে নেই। আর সেক্ষেত্রে রাবড়িটা একটু টলটলে করবে, তাহলে ফালুদার স্বাদ আরও সুন্দর হবে। কেমন লাগলো আজকের এই রেসিপি অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর একবার হলেও কিন্তু গরমে এই রাবড়ি ফালুদাটা ট্রাই করো, বাড়িতেই কিন্তু খুব সহজে হয়ে যায়। আর আমার এই এক একটা গ্লাসের দাম কেমন দেবে সেটা কিন্তু জানিও। দেখা হচ্ছে কালকে আবার নতুন ব্লগে।